আজকে মুড়ি মাখানা খাওয়া খুব ইচ্ছা হয়েছে, তো আজকে আমি আর হালিমা মুড়ি নিয়ে এসেছি। তো প্রথমেই পেঁয়াজ কুচি কেটে নিছি, এটা ধনিয়া পাতা কুচি, এটা কাঁচামরিচ কুচি, হালকা 2-3 পিস জিরে নিয়ে নিছি। এখন জিরের ভিতরে দিয়ে দেব হালকা একটু লবণ। লবণ দিয়ে তো এখন জিরে ডলা হয়ে গেছে। এখন মরিচটা মিশিয়ে নেব। একসাথে মিশাবো না, কারণ একসাথে মিশাইলে সব মিক্স হবে না। তো একটা একটা করে নিয়ে তারপরে ভালো করে মশলা নিতে হবে। তো এরপরে নিয়ে নেব ধনে পাতা কুচি, এটা কিছুক্ষণ কষলা নিতে হবে। এখন পেঁয়াজটা মিক্স করে নেব। পেঁয়াজটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, না হলে মুড়ির সাথে মিক্স হবে না। তারপরে টমেটো কুচি মিক্স করে নেব। টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে মুড়ির ভিতরে টমেটোটা থাকলে অন্যরকম ফ্লেভার দেবে। তো এরপর দিয়ে দেব আমের আচারের তেল। তো আপনারা কেউ সর্ষের তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে আমের আচারের তেল আছে, এই জন্য আমি আচারের তেল ব্যবহার করছি। কারণ মুড়ি মাখার ভিতরে তেলটাই বেশি স্বাদ। আপনারা যদি পারেন আচারের তেল দিয়ে মাখায়েন, আর যদি না থাকে তাহলে সর্ষের তেল দিয়েও ভালো লাগে। তেল দেওয়ার পরে হালকা একটু নেড়ে নিতে হবে। এখন চানাচুর দিয়ে নেব। চানাচুরটা দেশি হলে খুব ভালো হয়, কিন্তু মালয়েশিয়াতে দেশি চানাচুর পাওয়া যায় না, এই জন্যে এই মালয়েশিয়ান চানাচুর নিয়ে এসেছি। তো চানাচুর দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এখন মুড়ি দিয়ে নিচ্ছি। মুড়িটা মানে পরিমাণ মতন দেবেন, যাই যতদূর খেতে পারবে ততদূর দেবেন, বেশি দিয়ে এবার নষ্ট করবেন না। মুড়িটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব খেয়াল রাখবেন চারিদিকে যাতে মুড়ির আশপাশ গায়ে লাগে থাকে। তো আমাদের আর একটা জিনিস আছে, গরুর গোস্ত রান্না করা আছে। তো গরুর গোস্তর ঝোল একটু দিয়ে নিচ্ছি যাতে টেস্ট বেশি হয়। তো হালকা পরিমাণ দিয়ে নিচ্ছি আর একটু যাতে টেস্ট বেশি হয়। তো আমাদের মুড়ি মাখানা রেডি। এখন খেয়ে টেস্ট করি কেমন হয়েছে।
তুমি খেয়ে দেখি কেমন লাগে।
কেমন হয়েছে হালিমা?
হুম, অনেক টেস্ট, সুস্বাদু।
বিসমিল্লাহির রহমানির রহিম।